আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার বিষয়ক উপদেষ্টা এবং সেই সঙ্গে উনি একই সঙ্গে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়েরও উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল, ওনার একটা স্ট্যাটাস নিয়ে বিশেষ করে আমাদের যারা সাংবাদিক আছেন সাংবাদিকদের মধ্যে বেশ আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার ঢেউ একটু হলেও আমাকেও ধাক্কা দিয়েছে। তো এই বিষয়টা আমি আসলে ওনার স্ট্যাটাসটা প্রথমে দেখিনি। আজ সকালে আরেকজন সাংবাদিক এবং যার লেখার আমি বিশেষ ভক্ত, মিস্টার হাসান শান্তনু, উনি ওনার ফেসবুক পেজে স্ট্যাটাসে লিখেছেন যে, আমি ওখান থেকে প্রথম দুটো লাইন আপনাদের পড়ে শোনাই। উনি লিখেছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হতে আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছে তদবির করেছেন অন্তত 5 থেকে 6 জন সাংবাদিক। এই তালিকায় আছেন টিভি চ্যানেলের টকশো অনুষ্ঠানের অতিথিও। তারপর হাসান শান্তনু সাহেব প্রশ্ন করেছেন যে তারা কারা, এবং ওনার দ্বিতীয় প্রশ্ন, আসিফ নজরুল কি সত্য কথা বলেছেন? এবং ওনার তৃতীয় প্রশ্ন, নাকি তিনি এই বক্তব্যের মাধ্যমে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের লেখা এক কলামের কথিত জবাব দিয়েছেন। হাসান শান্তনুর এই লেখাটা আমি আজকে সকালে ফেসবুকে দেখেছি এবং তার কিছুক্ষণের মধ্যে বাকি দিনে কমপক্ষে তিনজন লোক যারা আমার কাছে গুরুত্বপূর্ণ, এদের মধ্যে আমার আপন ভাই একজন আছেন, তারা আমাকে আরও কয়েকটা সোশ্যাল মিডিয়ার লেখা অথবা ভিডিও পাঠিয়ে বলেছেন সেখানেও এই একই কথা বলা হয়েছে যে উনি নাকি এই ধরনের একটা স্ট্যাটাস দিয়েছেন। এবং আমার ভাই আমাকে প্রশ্ন করলেন যে তুমিও কি এর মধ্যে আছো? তো আমি বললাম যে আমি থাকলে তো তুই জানতি। কি না, হতে পারে যে তোমার হয়নি বলে তুমি আমাকে জানাওনি, কারণ তোমার সঙ্গে তো আসিফ নজরুল সাহেবের একটা সম্পর্ক আছে, তুমি তার সঙ্গে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারো। তো হ্যাঁ আছে, আমি অস্বীকার করি না, আসিফ নজরুল সাহেবকে আমি চিনি, উনিও আমাকে চেনেন, কিন্তু আমি তো ওনার সঙ্গে যোগাযোগ করিনি এই নিয়ে। এখন আমি ওনাকে চিনি এই বিষয়টা যারা জানেন তারা সবাই সন্দেহ করতে পারেন। আর ওই যে দুইটা ক্যাটাগরি আসিফ নজরুল সাহেব উল্লেখ করেছেন যে সাংবাদিক এবং টিভিতে টকশো করেন, তো এই দুটোই তো আমার সঙ্গেও মিলে যায় একটু, তো মিলে গেলে আমার জন্য বিব্রতকর।
এখন আমি বরং আসিফ নজরুল সাহেবের স্ট্যাটাসটাকে পড়ি, তারপরে আমার জবাবটা আমি দিই। আসিফ নজরুল সাহেব এই স্ট্যাটাসটা দিয়েছেন গত শুক্রবার, মানে 4 জুলাই, এবং ওই দিন গভীর রাতে উনি স্ট্যাটাসটা দিয়েছেন এবং উনি লিখেছেন, গত বছর উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর, মানে এটা কিন্তু রিসেন্ট না, যখন উনি দায়িত্ব নিয়েছেন তখনই দায়িত্ব নেওয়ার পর অনেকে আমার সাথে যোগাযোগ করেন, 5-6 জন যোগাযোগ করেন উপদেষ্টা হওয়ার জন্য। তাদের অধিকাংশই সাংবাদিক বা টকশোর আলোচক হিসাবে পরিচিত। আমি তাদের বিনয়ের সাথে বলি, ইউনূস স্যার খুব প্রয়োজন না হলে নতুন কাউকে নিতে চান না, এবং সেটাও কেবল ছাত্র উপদেষ্টারা রাজি হলে সম্ভব। এখানে আমরা দুটো তথ্য পেলাম। এক নম্বর তথ্য হলো যে ওনার কাছে 5-6 জন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, যেহেতু উপদেষ্টা হতে যাচ্ছেন নিশ্চয়ই সিনিয়র হবেন, এবং যারা টকশো করেন এমন 5-6 জন ওনার সঙ্গে যোগাযোগ করেছেন উপদেষ্টা হতে চেয়ে তদবির করার জন্য। আর দ্বিতীয় একটা তথ্য পেলাম যে ছাত্র উপদেষ্টাদেরকে রাজি না করিয়ে কোনো উপদেষ্টা নিয়োগ করা সম্ভব হয়নি। সেই সময় পর্যন্ত ছাত্র উপদেষ্টা কারা ছিলেন? মাহফুজ আলম ছিলেন, নাহিদ ইসলাম ছিলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ছিলেন। তাহলে বোঝা গেল যারা উপদেষ্টা হয়েছেন তারা এই তিনজনের অনুমোদন ক্রমে হয়েছেন। এটা আমাদের জাতির জন্য অবশ্যই একটা নতুন ধরনের খবর। ঠিক আছে, সেটা নিয়ে আলোচনা না হয় আরেকদিন করা যাবে। এখন আমি আসিফ নজরুল সম্পর্কে ওনার স্ট্যাটাসের আরও একটু পার্ট পড়ি। তো উনি বললেন যে তারপর কাউকে যারা ওনাকে তদবির করেছেন তাদেরকে নেওয়া হয় নাই। তারপরে খুব অভিজ্ঞ দক্ষ পেশাজীবী যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, ফয়জুল হক, ফয়জুল কবির খান, ওনাদেরকে নেওয়া হয়েছে। এবং আরও পরে তিনজনকে নেওয়া হয়েছে, যেমন আবরার হোসেন, আবরার ভাই, আকিজ বশির ভাই ও ফারুকি, এদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা নাকি তিনজনই অত্যন্ত কৃতকর্মা মানুষ, মানে আসিফ নজরুল সাহেবের ভাষায়। এগুলো উনি নিয়োগ করেছেন এবং তারপর স্যার সিদ্ধান্ত নেন যে কোনো অবস্থাতে আর নতুন কাউকে নিয়োগ করা হবে না। এটা ওনার স্যার মানে ডক্টর ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন। খুব ভালো। তারপর আসিফ নজরুল সাহেব লিখেছেন, যাই হোক, উপদেষ্টা হতে আগ্রহীদের কেউ কেউ মন খারাপ করেন। ফেসবুকেও নানা সময় প্রশ্ন তোলা হয় উপদেষ্টারা নিয়োগ পেয়েছে কিসের যোগ্যতায়, জুলাই অভ্যুত্থানে তারা কোথায় ছিল। যে এই যে কথাটা বললেন, এটা কিন্তু আমার সঙ্গে মিলে যায়। মানে আমি কিন্তু উপদেষ্টাদের যোগ্যতা নিয়ে অনেক প্রশ্ন করেছি, একদম শুরুর থেকেই আমি প্রশ্ন করে আসছি এবং আমি এই প্রশ্নটাও করেছি যে এরা জুলাই অভ্যুত্থানের সময় আসলে কোথায় ছিল, এই জুলাই অভ্যুত্থানে অথবা এই গণ আন্দোলনে এদের কি ভূমিকা ছিল। এই প্রশ্নটা যারা যারা করেছেন তাদের মধ্যে আমার মনে হয় যে 2-3 জনের মধ্যে আমি আছি এবং আমি এটা শুরু থেকে করেছি, এখনও করছি।
এটাও মিলে যায় কিন্তু। তারপর উনি আবার বলছেন, আমি জানি এটা সম্ভবত আমাকে মিন করে বলা না, মানে উনি বলছেন যে, তারপর উনি ওনার কথা বলছেন যে শেখ হাসিনার বিরুদ্ধে 16 বছরে উনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কী কী লিখেছেন লেখেন নাই, এগুলো উনি ডিটেল বর্ণনা করেছেন। এবং বর্ণনা করে উনি বলেছেন যে এই থেকে মনে হয় যেটা আমাকে মিন করে বলা হয় না, কিন্তু অন্যদেরকে মিন করে বলা হয়েছে। আমি ওনার পুরো স্ট্যাটাসটাই পরে পড়েছি, আমার কাছে ছিল না। হাসান সন্তুরুর আমার স্ক্রিনশট পাঠিয়েছেন, ওনার কাছ থেকে নিয়ে পড়েছি। এবং উনি অনেক কাহিনী বলেছেন, ওনার বড় স্ট্যাটাস, উনি কি মিস করছেন, ওনার সে ফুলা রোডের বাসাটা মিস করছেন, সকালবেলা ঘুমানো মিস করছেন, এটসেট্রা এটসেট্রা, অনেক কথা কাহিনী এগুলো। তো যে জিনিসটা আমি আসলে বলতে চাচ্ছি সেই জিনিসটা হলো, এই যে উনি 5-6 জন সাংবাদিকের কথা বললেন, আমি মনে করি ওনাকে আমি যেভাবে চিনি, যতটা স্পষ্টবাদী হিসেবে চিনি, ওনার তো উচিত ছিল এই 5-6 জন সাংবাদিকের নাম বলে দেওয়া। যদি কেউ তার কাছে তদবির করতে পারে, তার নামটা বলে দিলে সমস্যাটা কি? বলে দিতেন। বলে না দেওয়াতে কি হয়েছে? বলে না দেওয়াতে যেটা হয়েছে যে ওই 5-6 জন বেঁচে গেছেন কি বিব্রত হননি, নাকি ওনাদেরকে বিব্রত হাত থেকে রক্ষা করেছেন উনি, তা জানি না, কিন্তু উনি মানে একটা বিরাট সাংবাদিক গোষ্ঠীকে কিন্তু সন্দেহের মধ্যে নিয়ে এসেছেন যে যারা এখন টকশো করেন, যারা এখন সাংবাদিক হিসেবে তাদের একটা পরিচিতি আছে দীর্ঘদিনের, তারা সবাই কিন্তু এই ওনার তৈরি করা এই সন্দেহের মধ্যে ঢুকে গেলেন। এখন ওই লোকগুলি যদি কখনো এই সরকারের পারফরমেন্সের সমালোচনা করেন, অথবা এই সরকারের সঙ্গে জুলাই আন্দোলনের আপনার সম্পৃক্ততা কতটুকু ছিল তা নিয়ে প্রশ্ন তুলেন, তাহলে অনেকেই কিন্তু সন্দেহ করতে পারেন, ও আচ্ছা আপনি তো আসিফ নজরুলের কাছেও তদবির করেছিলেন, না হয়ে এখন বিপ্লবী হয়ে গেছেন। এবং তার মধ্যে আমি নিজেকেও দেখতে পাচ্ছি। এটা আমার জন্য আসলে বিব্রতকর। আমি শুরু থেকেই বলে এসেছি, বিভিন্ন ফোরামে বলেছি, এবং আমি বলি আপনাদেরকে, একবার আমি আরটিভির একটা টকশোতে গিয়েছিলাম। সে আরটিভির টকশোতে অ্যাঙ্কর অন ইয়ারে থাকাকালীন আমাকে জিজ্ঞাসা করেছেন যে অনেকে বলেন আপনি নাকি উপদেষ্টা হতে চেয়েছিলেন, উপদেষ্টা হতে পারেননি, তাই আপনি এগুলি করছেন, তাই আপনি সরকারের সমালোচনা করছেন। এবং ওটার জবাব দেওয়ার পর উনি আমাকে একটা সাপ্লিমেন্টারি কোশ্চেন করলেন যে আপনাকে যদি কোনো সরকারের দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি নেবেন কি না। আমি সেখানেও স্পষ্ট হয়ে বলেছিলাম যে সরকারের দেওয়া, সরকারের কাছ থেকে অর্থনৈতিক সুবিধা পাওয়া যায় এমন কোনো কাজে আমি আমার বাকি জীবনে কোনো দিন যাব না, যাওয়ার আগ্রহ প্রকাশ করব না, এবং এ যাবৎকালে কোনো দিন প্রকাশ করিনি।
এটা আমার ওপেন চ্যালেঞ্জ। কেউ একজন বলুক তাকে আমি ফোন করেছিলাম অমুক পদের জন্য, বরঞ্চ আমি বলতে পারবো অনেকে আমাকে অফার করেছিল যেগুলো আমি সবিনয়ে প্রত্যাখ্যান করেছি। তো আমি না আমারটা ক্লিয়ার করলাম, এবং যারা ওটা দেখেছেন তারা হয়তো জানবেন যে না, এটা আপনি পরবর্তী সময় মিলিয়ে নিন। আমি কেন যাব না সেই ব্যাখ্যাটাও আমি দিয়েছি। আমার ব্যাখ্যাটা ছিল এরকম যে আমি তো সারা জীবন সাংবাদিকতা করেছি, আমার সাংবাদিকতার বয়স হলো প্রায় 3.5 দশক, প্রায় 36 বছরের মতো। তো এত বছর সাংবাদিকতা করে আমি তো এই কাজটাই শিখেছি, আমি তো আর কোনো কাজ শিখিনি। যে কাজ আমি শিখিনি তা আমি করতে যাব কেন? সেটা হবে আমার জন্য মূর্খতা। যারা গিয়েছেন তারা কেন গিয়েছেন আমি তাও জানি না। আমি আসিফ নজরুল সাহেবকেও প্রশ্ন করবো, আপনি এটা গিয়েছেন কেন? এই কাজটা আপনার কাজ না। আপনি ছিলেন ইউনিভার্সিটির টিচার, ছাত্রদের পড়াতেন, ওটাই করতেন। আপনি ওটার জন্য সারা জীবন প্রিপারেশন নিয়েছেন, আপনি কোনোদিন রাজনীতিও করেন নাই। আপনি গিয়েছেন কেন মন্ত্রিত্বের লোভে? আপনি কি দেশকে সংগঠিত করতে পারছেন? আগে আপনার যে গ্রহণযোগ্যতা ছিল সমাজে, সেই গ্রহণযোগ্যতা কি এখন আছে? নেই তো। আপনি যখন এই সরকার একসময় শেষ হয়ে যাবে, ধরেন ফেব্রুয়ারিতে, নয় এপ্রিলে, নয় জুনে হবে তো শেষ, তারপর আপনি কী করবেন? তারপর আপনি আগের পেশায় এই ঢাকা ইউনিভার্সিটিতে আগের মতো করে যেতে পারবেন? পারবেন না। তো এই ভুল আপনি কেন করেছেন? আমি এটা ভুল মনে করি। উনি লোভে পড়ে গিয়েছেন তা কিন্তু আমি মনে করি না। হয়তো লোভ নাই, হয়তো উনি একটা ভালো মন নিয়ে গিয়েছেন, কিন্তু এই কাজটা আপনি শিখেন নাই। সবচেয়ে বড় কথা হলো এটা, যে কাজ আপনি শিখেন নাই সেই কাজ আপনি করতে ভালো পারবেন না, এটাই স্বাভাবিক। এবং ডক্টর ইউনূসও ভালো পারছেন না, কিন্তু ডক্টর ইউনূস ব্যবসায়ী হিসেবে হয়তো ভালো হতে পারেন, পিআর পার্সন হিসেবে হয়তো ভালো হতে পারেন, রাষ্ট্রনায়ক হিসাবে এ পর্যন্ত গত 10 মাসে ওনার একটা স্টেপের কথা কেউ বলতে পারবে না যে স্টেপটাকে বলা যায় যে অসাধারণ একটা রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত উনি নিতে পেরেছেন। পারেননি। উনি দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে পারেননি, এবং সে ঐক্যবদ্ধ করতে না পারার যে বদনাম, সে বদনামের ভাগী কিন্তু ডক্টর আসিফ নজরুল হবেন, সবাই হবেন। মানুষকে বিভক্ত করে দেওয়ার যে প্রবণতা, এটা ওনাদের মধ্যে বসে গেছে। এবং এই যে স্ট্যাটাসটা, এই স্ট্যাটাসটাও কিন্তু আমি মনে করি আসিফ নজরুল সাহেবের কাছ থেকে আমি আশা করিনি। আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি এবং ওনাকে আমার খুবই মেধাবী এবং খুবই সেন্সিবল একজন মানুষ মনে হয়। এরকম একটা মানুষ কি করে 5-6 জন সাংবাদিকের কথা বললেন, এবং 5-6 জন সাংবাদিক কারা? আপনি যখন নাম না বলবেন তখন আমি বলবো আপনার কাছে আসলে কেউ ফোন করে নাই, আপনার কাছে কেউ ফোন করে নাই, আপনি নিজে বাহাদুরি দেখানোর জন্য এই কথাটা বলেছেন। যদি আপনার সেই সাহস থাকে, মেরুদণ্ড থাকে, স্পষ্টবাদী কথা বলার মতো সেই যে চরিত্রটা, যে চেহারাটা আপনারা আমরা দেখেছি, চিনি, যে সেটাকে আপনি ধারণ করতে পারেন, নাম বলে দেন 5 জনের নাম বলে দেন, বলতে পারবেন না আপনি, কারণ তাদের কাছ থেকে আপনি আবার পরবর্তী সময় হেল্প চান, এই জন্য বলতে পারবেন না। তো যেখানে হেল্প চান সেখানে বিপ্লব করতে যান কেন?
আমি আসিফ নজরুলের এই স্ট্যাটাসে খুবই মর্মাহত হয়েছি এবং আমি মনে করি এটা একটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ উনি করেছেন। আমি ওনাকে রিকোয়েস্ট করব, যদি আপনার সৎ সাহস থাকে আপনি 5-6 জন সাংবাদিকের নাম বলে দেন, তাদেরকে আমাদেরও চেনা দরকার যে করেছো বাবা সাংবাদিকতা, হতে চাও মন্ত্রী, কেন গো, কেন? তুমি তো শেখো নাই, ওই ব্যাপারে তোমার কোনো ধরনের অভিজ্ঞতা নাই, ধান্দাবাজি করার জন্য করতে চাও তুমি, নামগুলি বলে দেন, ওই লোকগুলিকে আমরা চিনি নেই, কোনো সমস্যা নাই। কিন্তু এরকম আজগবি হাওয়ার উপর যে প্রশ্নটা হাসান শান্তনু করেছেন যে আসিফ নজরুল কি সত্য বলেছেন, যতক্ষণ পর্যন্ত উনি নামগুলি না বলবেন ততক্ষণ পর্যন্ত আমি এই প্রশ্নের উত্তরে ভাবব উনি আসলে সত্য বলেন নাই, উনি আসলে সেন্সেশন ক্রিয়েট করতে চেয়েছেন। এবং যে কারণে ওনার সঙ্গে প্রথম আলো অথবা ডেইলি স্টারে একটা বিরোধ তৈরি হয়েছে, সেই বিরোধের হয়তো ওর জন্য যে কথাটা নাকি ওই মাহফুজ আলমের একটা কলামে উনি লিখেছিলেন যে কেন ওনাকে দুইটা মন্ত্রণালয় দেওয়া হলো, তারই একটা জবাব উনি দেওয়ার চেষ্টা করেছেন এভাবে, এবং এটা হচ্ছে খুব আনাড়ি একটা প্রচেষ্টা। প্রিয় দর্শক, হয়তো বিষয়গুলো একটু ব্যক্তিগত হয়ে গেল, তারপর আমি মনে করি এটা বলা দরকার ছিল। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।